কি বলছে আল্লাহ জানেন? ওয়া ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। কয়, শুনো, আমি দুইটা বাড়ি বানাইয়া তোমরারে রাস্তা দেখাইয়া দিছি। বুঝে না, বুঝে না এই কথা? এই রাস্তায় উঠলে যদি ওই দিকে যাও, তুমি সরাসরি যাইতে যাইতে কয়েক ঘন্টা পরে ঢাকা চলে যাবা। আর এদিক দিয়ে যদি যাও, যাইতে যেতে ইন্ডিয়া যাবা গা, বর্ডারে যাবা গা। আমি রাস্তা দুটো দেখাইয়া দিছি, কোনটা ঢাকার রাস্তা আর কোনটা বর্ডারের রাস্তা। তুমি যদি এইদিকে ঢাকা তালাশ করার জন্য গাড়ি নিয়ে রওনা করো, পুরা পৃথিবী পার হয়ে যাবা, কিয়ামত এসে যাবে, ঢাকা পাবা না। আর তুমি যদি এইদিকে রওনা করো, আর তুমি এই হালুয়াঘাটের বর্ডার তালাশ করো এই রাস্তায়, কিয়ামত এসে যাবে, পুরা পৃথিবী শেষ হয়ে যাবে, তুমি কোনোদিন হালুয়াঘাটের বর্ডার পাবা না। আল্লাহ বলেন, আমি কোরআনে স্পষ্ট বলে দিয়েছি, ইন্না হাদাইনাহুস সাবিলা, রাস্তা আমি আল্লাহ বানাইছি, বানায় তোমাদেরকে দেখাইছি। কি দেখাইছি? ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। এটা জান্নাতের রাস্তা, যে একটা বাড়ি জান্নাতে তোমাকে বানাইছি, আর ওইটা জাহান্নামের রাস্তা, আরেকটা বাড়ি জাহান্নামে আমি বানায় রাখছি। এখন চয়েস your, তোমার পছন্দ। কথা বলে না? কিন্তু আমি আল্লাহ পরীক্ষার জন্য তোমাকে এতটুক বিবেক অবশ্যই দিছি, ভালো রাস্তা কোনটা, খারাপ রাস্তা কোনটা বুঝার জন্য। বুঝার পরেও যদি না বুঝার ভান ধরো, তোমার কপাল তুমি খাইবা, আমি আল্লাহরে কিছুই বলতে পারবো না। আর তোমাদেরকে সজাগ করার জন্য যুগে যুগে নবী রাসূল তো ছিল, ওদের অবর্তমানে কিয়ামত পর্যন্ত তাদের নায়েব উলামায়ে কেরামকে রাইখে গেছি। আল উলামা।